বলতে পারেন যে মানুষ কি আল্লাহ সম্পর্কে মিথ্যা কথা বলে? হ্যাঁ, আল্লাহ সম্পর্কে মানুষ বেশি বেশি মিথ্যা কথা বলে। যেমন কাউকে যদি বলা হয় যে আইন আল্লাহ, আল্লাহ কোথায়, অধিকাংশ মানুষ বলবো যে কলুবুল মুমিন আরশুর রহমান, মানুষের কলবে আল্লাহর আরশ, মানুষের কলবে কলবে আল্লাহ আছে। অথচ আল্লাহ তাআলা বলছেন যে আর রহমান ও আল্লাহ আরশ ইস্তাওয়া, আল্লাহ তো আকাশে আছেন। তাহলে আল্লাহ সম্পর্কে একটা মিথ্যা কথা আপনি বলে দিলেন। এই শ্রেণীর কথাগুলো হুজুর শ্রেণীর লোক যারা রয়েছে তারাই বলে থাকে। মিথ্যা কথা বলতে যেমন আল্লাহ পাক রাব্বুল আলামিনের আকার না নিরাকার, আল্লাহ পাক রাব্বুল আলামিনের আকার রয়েছে যেমন আল্লাহর জন্য শোভা পায়, কিন্তু আলেম এক শ্রেণীর আলেম রয়েছে তারা বললো যে আল্লাহ পাক রাব্বুল আলামিন নিরাকার, আল্লাহর কোনো আকারই নেই। তাহলে কার ইবাদত করেন, কাকে দেখবেন আপনি? আল্লাহকে তো দেখা যাবে, যাকে দেখা যায় তারই তো আকার রয়েছে, আকার আছে। তো আকার কেমন? যেমন আল্লাহর জন্য শোভা পায় তেমনই আকার রয়েছে। অথচ আপনি বলে দিলেন যে আল্লাহ পাক রাব্বুল আলামিন নিরাকার। আল্লাহ সম্পর্কে মিথ্যা পাক কথা, যেমন আল্লাহ পাক রাব্বুল আলামিনের অনেক গুণ রয়েছে, আল্লাহর চক্ষুর কথা বলা হয়েছে, আল্লাহর হাতের কথা বলা হয়েছে, আল্লাহর পায়ের কথা বলা হয়েছে, এগুলো কোরআন দ্বারা সাব্যস্ত। কিন্তু আপনি অপব্যাখ্যা করে দিলেন, চক্ষু মানে রক্ষণাবেক্ষণ, অপব্যাখ্যা করে দিলেন আল্লাহর হাত মানে কুদরতি হাত। এই কথাগুলো আমাদের সমাজের মোল্লা শ্রেণীর লোক যারা রয়েছে তারা বলে থাকে। তবে আল্লাহর হাত যেমন আল্লাহর জন্য শোভা পায় তেমনই আল্লাহর চক্ষু যেমন আল্লাহর জন্য শোভা পায় তেমনই, তবে দুনিয়ার কারোর সাথে মিলানো যাবে না। এই কথাতে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন লাইসা কামিসলিহি শাই, যে ওহুয়া সামিউল বাসির, তার সমতুল্য তার সমকক্ষ কোনো কিছু নেই। এগুলো হচ্ছে আল্লাহ সম্পর্কে মিথ্যা কথা, যে আল্লাহ সব কিছু দেখে কিন্তু আমাকে দেখে না, আমাকে দেখে না। যেমন আল্লাহ সম্পর্কে মিথ্যা কথা বলি যে আল্লাহর ধন নবীকে দিয়া আল্লাহ গেছেন গায়েব হইয়া, নবীর ধন খাজাকে দিয়া শুইয়া নবী গেছেন গায়েব হইয়া, আর খাজা ধন নিয়ে আজমিরে ঘুমাইয়া রয়েছে। এই কথা কারা বলে? কত বড় মিথ্যা অপবাদ আল্লাহ সম্পর্কে, আল্লাহ রাসূল সম্পর্কে। এগুলো হচ্ছে সমাজের মধ্যে এক শ্রেণীর আলেম যারা রয়েছে তারা আল্লাহ সম্পর্কে এই সকল মিথ্যা ধারণা সাধারণ মানুষের কাছে বিলি করতেছে। আল্লাহ সম্পর্কে মিথ্যা কথা, যেমন আল্লাহকেও ডাকা যাবে, আল্লাহর সাথে সাথে অন্য কাউকে ডাকা যাবে, আল্লাহকে চাওয়া যাবে, আল্লাহর সাথে সাথে অন্য কারো কাছে সাহায্য চাইবেন, যে আল্লাহকে সেজদা করবেন, আল্লাহর সাথে সাথে আল্লাহর অলিয়া উলিয়া তাদেরকেও সেজদা করবেন। এই ইবাদতগুলো শিরকি ইবাদত, এগুলো হচ্ছে আল্লাহ সম্পর্কে মিথ্যা কথা বলা, রাসূল সম্পর্কে মিথ্যা কথা। বললাম যে সবচেয়ে বড় মিথ্যা কথা হলো আল্লাহ সম্পর্কে মিথ্যা কথা বলা। তারপরে দুই নাম্বার মিথ্যা কথা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে মিথ্যা কথা বলা।
যেমন রাসূলকে যদি এই পৃথিবীতে না পাঠাতেন তাহলে আসমান জমিন কোনো কিছু সৃষ্টি করতেন না। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই পৃথিবীতে পাঠানোর উদ্দেশ্য হলো যে যার কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন আসমান জমিন সাত আকাশ সাত জমিন আরশ কুরসি কোনো কিছুই সৃষ্টি করতেন না। এগুলো কেন সৃষ্টি করেছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই পৃথিবীতে পাঠাবেন যার কারণে। এটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বড় একটা মিথ্যা অপবাদ। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ আর জিনকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার ইবাদত করার জন্য। আর আপনি বললেন যে মানুষ আর জিন আসমান জমিন আরশ কুরসি সব কিছু সৃষ্টি করেছেন আল্লাহ কেন? নবীকে পাঠানোর জন্য। দেখছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কত বড় মিথ্যা অপবাদ দেওয়া হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন নূরের তৈরি, এমন নূর যে আল্লাহর নূরে রাসূল তৈরি। কত বড় মিথ্যা অপবাদ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মতন মানুষ নন, তিনি অন্য কিছু। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে মিথ্যা কথা, যখন মিলাদ পড়ে তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিলাদে এসে উপস্থিত হন, তিনি সব কিছুই দেখেন। কত বড় মিথ্যা অপবাদ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে মিথ্যা অপবাদ যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব কিছু দেখেন। আর এক বন্ড বলল যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমা নাকি তার স্ত্রী, নাউজুবিল্লাহ মিন জালিক। কত বড় মিথ্যা অপবাদ। এমন ধরনের মিথ্যা অপবাদ সমাজের মধ্যে বহু রয়েছে যে মানুষ এই মুখ দিয়ে আল্লাহ সম্পর্কে মিথ্যা কথা বলে, মানুষ এই মুখ দিয়ে রাসূল সম্পর্কে মিথ্যা কথা বলে, মানুষ এই মুখ দিয়ে ইসলাম সম্পর্কে মিথ্যা কথা বলে। এই মুখ এবং লজ্জাস্থান যারা হেফাজত করতে পারবে তাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে সুসংবাদ দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, মহান রাব্বুল আলামিন বলেন সূরা বানী ইসরাইল ছত্রিশ নম্বর আয়াত, ওলা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নাই, যে বিষয়ে তুমি কিছু জানো না, ওই বিষয়ের পেছনে পড়ো না, ওই বিষয়ের পেছনে লাগো না। আল্লাহ পাক রাব্বুল আলামিন নিষেধ করেছেন যে যেই বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই ওই বিষয়ের পেছনে লাগো না। ইন্নাস সামা, নিশ্চয় তোমার শ্রবণ শক্তি, ওয়াল বাসারা দৃষ্টি শক্তি, ইন্নাস সামা ওয়াল বাসারা ওয়াল ফুয়াদা, ওয়াল ফুয়াদা কুল্লু উলাইকা কানা আনহুম মাসউলা, নিশ্চয় তোমার কর্ণশক্তি, নিশ্চয় তোমার চক্ষু, দৃষ্টিশক্তি, তোমার হৃদয়, প্রত্যেকটি বিষয়কে আল্লাহ পাক রাব্বুল আলামিন কিয়ামতের দিনে জিজ্ঞাসা করবেন যে মুখ দিয়ে তুমি এই কথা বলেছো, কান দিয়ে তুমি এই কথা শুনেছো, চোখ দিয়ে তুমি এই কথা এই জিনিসটা দেখেছো, অন্তর দিয়ে তুমি এই পাপটা উপলব্ধি করেছো। প্রত্যেকটি বিষয়কে, প্রত্যেকটি নিয়ামতকে আল্লাহ পাক রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন আপনার প্রত্যেকটি নিয়ামতকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সকল লোকদের উপরে লানত করেছেন যারা আল্লাহ সম্পর্কে মিথ্যা কথা বলে, যারা রাসূল সম্পর্কে মিথ্যা কথা বলে, যে তাদের জন্য ধ্বংসের কথা আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেছেন, কুতিলাল হাররাসুন, যারা মিথ্যাবাদী, যারা আল্লাহ সম্পর্কে মিথ্যা কথা বলে, যারা রাসূল সম্পর্কে মিথ্যা কথা বলে, তারা যেন ধ্বংস হয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস শুনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুগিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি কি, ইয়াকুলু, তিনি বলেছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মাদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, যেই ব্যক্তি আমার উপরে জেনে শুনে একটা মিথ্যা কথা বলবে, ওই ব্যক্তির স্থানটা যেন সে জাহান্নামে বানিয়ে নিল। আপনি রাসূল সম্পর্কে একটা মিথ্যা কথা বলবেন, যে রাসূলকে বাড়াতে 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 আপনি আল্লাহর সমকক্ষ বানিয়ে দিয়েছেন। যিনি আল্লাহ তিনি মুহাম্মদ, এমন ধরনের কথা আমরা শুনেছি বক্তার মুখ দিয়ে, যে যিনি আল্লাহ তিনি মুহাম্মদ, যিনি আরশে ছিলেন তিনি মুহাম্মদ হয়ে পৃথিবীতে এসেছেন। এমন ধরনের বক্তাও পৃথিবীতে রয়েছে। আর এইসব ধরনের যারা গান টান গায় বিভিন্ন মাজারে, বিভিন্ন উরুসে, তাদের মুখে এইসব ধরনের কথাবার্তা শুনবেন যে যিনি আল্লাহ তিনি মুহাম্মদ, তিনিই নবী। এই হচ্ছে বড় মিথ্যা আমাদের সমাজের মধ্যে রয়েছে। সম্মানিত উপস্থিতি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে মিথ্যা কথা অভাব নেই। আপনি যদি দেখেন এই পৃথিবীতে বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ যত হাদিসের কিতাব আছে, যে হাদিসগুলো সহি এগুলো তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত। সহি ছাড়া যে সকল জাল হাদিস রয়েছে, যে সকল বানুয়াট হাদিস রয়েছে, যে সকল মিথ্যা হাদিসগুলো রয়েছে, এই প্রত্যেকটি হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে মিথ্যা আরোপ করা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে মিথ্যা আরোপ করেছে। কত মিথ্যা কথা, আপনি রাসূল সম্পর্কে কত মিথ্যা কথা নেবেন, যে দ্বীনের নামে মিথ্যাচার করা হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেন নাই, কিন্তু বলা হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেছেন। এইটার নাম হলো জাল হাদিস, এটার নাম হলো জাল কথা, অভাব নেই।